গরিব মানুষ, এত টাকা আমি দিতে পারবো না ভাই।
ফকিন্নির বাচ্চা, তোদের মতো ভ্যান চালক চিনা আছে, টাকা দেওয়ার ভয়ে এখন বিভিন্ন তালবাহানা করতেছিস। শুন ফকিন্নির বাচ্চা, তোর চাবি নিয়ে গেলাম, টাকা দিয়ে তারপরে তোর চাবি নিয়ে আসবি।
বউ বাচ্চা আছে ভাই, চাবিটা দিয়ে দেন ভাই।
ওই ভাই, ওই রেজাল ভাই, ওই রেজাল ভাই, কাট আছে, কাট আছে, থামেন।
ভাই কার হালখাতা?
রোজা টেলিকমের হালখাতা।
ভাই কয় তারিখে হালখাতা?
পনেরো তারিখে হালখাতা এই মাসের।
ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এই ভাই কি হয়েছে? আপনার তো কাট আমি দিলামই, এটা তো বলে দিলাম, আর কৃষক দেখলেন? আপনাকে তো সব ডেট বলে দিলাম, পিছন থেকে কেন ডাকেন?
ভাই আমি তো মূর্খ সূর্খ মানুষ, লেখাপড়া জানি না, তো হালখাতার কার্ডে কত বাকি আছে ভাই একটু বলে দেন।
এই যে দেখ, এটি লেখা আছে দেখ, পনেরোশো টাকা।
ভাই আমি এত টাকা তো বাকি খাইনি, এত টাকা বাকি হলো কি করে?
শালা মূর্খ সূর্খ মানুষ শালা, মালিকের সাথে যোগাযোগ করিস তুই, যা, আমার সময় নষ্ট করিস না, যা, আমার আরো কাম আছে, সময় নাই আমার, যা।
আমি এত টাকা তো বাকি খাইনি, দেখি দোকানদারের কাছে যায় দেখি ভুল করেও লিখতে পারে, আমি যাই একটু বোঝাপড়া করি। ও ইউসুফ ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। ইউসুফ ভাই দাঁড়ান তো, আপনার সাথে কথা আছে।
হ্যাঁ রে যাও, কি হয়েছে বল।
ইউসুফ ভাই আপনি তো হালখাতার কার্ড দিয়েছেন, কিন্তু আমি তো এত টাকা বাকি খাইনি, আমার হিসাবে এক হাজার টাকা পান, তো এটার জন্য আপনার কাছে যাচ্ছি।
হ্যাঁ বেশি লেখছি মানে? কি বলছিস তুই? তুই এক বছরে যা বাকি খাইছিস আমার দোকানে সেটাই লেখছি।
ভাই আপনার কোথাও ভুল হচ্ছে, আপনি একটু খাতাটা দেখেন, আপনারও তো ভুল হতে পারে।
আরে মূর্খর বাচ্চা, তুই আমার ভুল ধরিস? তোর এত বড় সাহস? তুই তো ভ্যান চালা খাস, তুই এই টাকার মর্ম কি বুঝিস? এক টাকা ইনকাম করতে কত কত পরিশ্রম হয় তুই কি জানিস? ফকিন্নির বাচ্চা,
ইউসুফ ভাই দেখেন আপনারও ভুল হতে পারে, দেখেন আমি গরিব মানুষ, ভ্যান চালায় খাই,
ফকিন্নির বাচ্চা, কি বলতে চাচ্ছিস তুই? আমি তোর টাকা মেরে খাবো?
পরে একটু দেখেন আমি গরিব মানুষ, এত টাকা আমি দিতে পারবো না ভাই।
ফকিন্নির বাচ্চা, তোদের মতো ভ্যান চালক চিনা আছে, টাকা দেওয়ার ভয়ে এখন বিভিন্ন তালবাহানা করতেছিস।
শুন ফকিন্নির বাচ্চা, তোর চাবি নিয়ে গেলাম, টাকা দিয়ে তারপর তোর চাবি নিয়ে আসবি।
ও ভাই চাবি নিয়ে যান না ভাই, আমার ভ্যান চালাতে যেতে হবে ভাই, ভ্যান চালালে গান ভাত ভাই, তাছাড়া বউ সওয়াল আছে, দুমুঠো ভাত তুলে দিতে পারবো না।
সর, ছেড়ে দে আমাকে। টাকা দিয়ে তারপর চাবি নিয়ে আসবি, তার আগে কোনো চাবি পাবি না। টাকা দিয়ে তারপর চাবি নিয়ে আসবি, তার আগে চাবি পাবি না।
ও ভাই চাবিটা দিয়ে যান ভাই। ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই চাবিটা দিয়ে যান ভাই, বউ বাচ্চা আছে ভাই, চাবিটা দিয়ে দেন ভাই। মাতব্বর সাহেব, ও মাতব্বর সাহেব।
হ্যাঁ, ও রেজাউল, কি খবর রেজাউল? হঠাৎ তুমি আমার বাসায়, কোনো সমস্যা আছে নাকি?
হ্যাঁ মাতব্বর সাহেব, আমি অনেক বিপদে পড়ে আপনার কাছে আসছি একটা সমাধান নেওয়ার জন্য।
হ্যাঁ ঠিক আছে, বলো কি তোমার সমস্যা?
মাতব্বর সাহেব, বাজারে রোজা টেলিকমের দোকান আছে না, উনি আমাকে হালখাতার কার্ড দিয়েছে, আমার বাকি এক হাজার টাকা, কিন্তু উনি লিখেছে পনেরোশো টাকা। তো আমি গরিব মানুষ, ভ্যান চালিয়ে খাই, এত টাকা আমি দিব কি করে? এর একটা সমাধান করার জন্য আপনার কাছে আসছি মাতব্বর সাহেব।
কে এই কাজ করেছে? তুমি একজন গরিব মানুষ, আর তোমার ভ্যানের চাবি কেড়ে নিয়েছে, তার নামটা আমাকে বলো, আমি তার ব্যবস্থা করছি।
মাতব্বর সাহেব, ফজরের মোড়ের উপরে যেই বড় দোকানটা রোজা টেলিকম, ওর মালিক ইউসুফ, উনি আমার গাড়ির চাবিটা কেড়ে নিয়েছে।
এই সামান্য বিষয় নিয়ে যদি তার কাছে যায় তাহলে আমার প্রেস্টিজ থাকবে না, অতএব এ কাজ আমার দ্বারা সম্ভব না। ওকে আমি কিছু সান্ত্বনা দিয়ে বিদায় করে দিই। তুমি এত বড় দামি লোক, হ্যাঁ, ওর কাছে এই সামান্য একটা বিষয় নিয়ে আলোচনা করাটা আমার প্রেস্টিজে বাজছে। তুমি চলে যাও।
ওটা তো রেজাল্ট মনে হচ্ছে। এই রেজাল্ট শুনে এদিকে আয়।
হ্যাঁ বন্ধু, কি হয়েছে বল?
হ্যাঁ বন্ধু, কয়েকদিন তো এক খোঁজ খবর নাই, কই থাকিস?
বন্ধু আমি অনেক বড় বিপদে পড়ছি।
কি হয়েছে বন্ধু আমাকে বল।
বন্ধু, ফজরের মোড়ের ওই বড় দোকানটা আছে না, রোজা টেলিকম, এর মালিক ইউসুফ ভাই, উনি আমার ভ্যানের চাবিটা কেড়ে নিয়েছে। আমি এই বিচার দেওয়ার জন্য মহসিন মাতাব্বরের কাছে গেছিলাম, কিন্তু বাজারের দোকানদার অনেক টাকা পয়সাওয়ালা লোক, আর আমি তো গরিব মানুষ, সে বিচারটা না নিয়ে আমাকে ফিরিয়ে দিয়েছে। বন্ধু
বন্ধু এত বড় ঘটনা ঘটছে আমাকে বলিসনি কেন? বন্ধু এমন মাতব্বরের কাছে গেছু, তুই টাকা ছাড়া তো কিছুই বোঝে না। তো আমি একটা মাতব্বর থেকে দিচ্ছি, সে জাত গেলে সুষ্ঠু বিচার পাবি।
বন্ধু তুই কার কথা বলছিস?
বন্ধু চল, আমি এমন এক মেম্বার কাছে নিয়ে যাচ্ছি, লাইব আলী মেম্বার, সেখানে গেলে সুষ্ঠু বিচার পাবি। চল আমার সাথে।
সালামু আলাইকুম মেম্বার সাহেব।
সালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম সালাম। বাবা, তোমাদের খবর কি?
মেম্বার সাহেব, আর বন্ধু রেজাউল এক সমস্যার ভিতর পড়ছে না, আপনার কাছে নিয়ে আসছি।
বসো বসা, তোমাদের সমস্যাটা খুলে বলো বাবা। হ্যাঁ বাবা, এখন বলতে পারো তোমাদের কি সমস্যা।
মেম্বার সাহেবকে খুলে বল।
মেম্বার সাহেব, বাজারে যেই বড় দোকান আছে সেই দোকানে আমি বিগত এক বছর ধরে বাকি খাইছিলাম। তো ওর পনেরো তারিখে হালখাতা আমাকে কার্ড দিয়েছে, আমার হিসাবে এক হাজার টাকা বাকি, কিন্তু দোকানদার পনেরোশো টাকা লিখেছে। দোকানদারের কাছে সমাধান করার জন্য গেছি, আমাকে অনেক কথা বলে দোকান থেকে তাড়িয়ে দিয়েছে এবং আমার গাড়ির চাবিটা কেড়ে নিয়েছে। আমি গরিব মানুষ, আমি ভ্যান চালায় খাই। মেম্বার সাহেব, আপনি আর একটা ব্যবস্থা করে দেন।
হ্যাঁ বাবা, আমি সবই শুনলাম, জানলাম। সমস্যার সমাধান যেভাবে হোক দেওয়ার চেষ্টা করবো আমি বাবা। মেম্বার সাহেব, আপনার কল আসছে। হ্যাঁ বাবা। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ বাবা বলো। হ্যাঁ সবই শুনেছি বাবা, এর আগেও অনেক ফায়সালা করে দিয়েছি তোমাদের। তো ঠিক আছে, আমি তোমাদের ফায়সালাটা দু চার দিনের মধ্যে যা যেভাবে হোক বসে একটা ফায়সালা করে দেবো। আমি এদিকে একটা ঝামেলা আছে, ঝামেলাটা সারা লাগবে বাবা। ঠিক আছে, রাখি। ওয়ালাইকুম সালাম। হ্যালো ইউসুফ ভাই, তুমি কোথায় আছো? ও দোকানে। এক কাজ করো তো, ওই বকালের টাইম আমার বাসায় আসতো, তোমার সাথে কিছু কথা আছে। বাবা, আমি দোকানদার সাথে কথা বললাম, কাল বিকাল পাঁচটার দিকে তোমরা আমার বাসায় আসবেন, উনিও আসবে। আসলেই কথাবার্তাতে একটা সমাধান করে দেবো বাবা, তুমি চিন্তা করো না, তোমার ফয়সালা ঠিকভাবে করে দেবো। তোমরা এখন যাও, কোনো টেনশন করা লাগবে না। আমি কাল পাঁচটার দিকে আমার বাসায় আসবেন, আসলে আমি সুষ্ঠু ফয়সালা করে দেবো, কোনো টেনশন করা লাগবে না বাবা।
ঠিক আছে মেম্বার সাহেব, তাহলে আমরা আসি।
ওয়ালাইকুম সালাম। ইউসুফ ভাই বসো।
হ্যাঁ মেম্বার সাহেব, কি হয়েছে বলেন, কি সমস্যা?
ইউসুফ ভাই, আমি ডাকলাম এই কারণে যে যে ভ্যান চালক রেজাউল আছে, রেজাউল নাকি তোমার কাছে অনেকদিন থেকে বাজার খায়, হাল খাতার ডেট নাই করেছো, ওনাকে হয়তো কার্ড দিয়েছো, কার্ডে অনেক টাকা পয়সা বেশি লিখেছো, তুমি নাকি রেজাউলের ভ্যানের চাবি কেড়ে নিয়েছো। রেজাউল তো গরিব চালা, চাবি যদি রেখে দেন তাহলে তুমি চলতে পারবে না, এটা তো ঠিক না, কেন বেশি লিখবে?
মেম্বার সাহেব, আপনাকে কে বলছে আমি বেশি টাকা লেখছি? ও তো দেড় হাজার টাকা বাকি করছে আমার কাছে সারা বছরে, সেই টাকাই লেখছি। আপনাকে কে বলছে দেড় হাজার টাকা লেখছি? এর প্রমাণ আপনি দেখান।
সাহেব শোনো, এর যদি আমি প্রমাণ দেখাতে পারি তাহলে কি হবে বলো?
মেম্বার সাহেব, আপনি এভাবে আমার প্রতি একটা অপবাদ দিতে পারেন না। আপনি প্রমাণ দেখান, আপনি যদি প্রমাণ করতে পারেন আমি এই কাজ করেছি, শাস্তি দিবেন সেটা আমি মাথা পেতে নেব। আপনি প্রমাণ দেখান।
ইউসুফ ভাই, তুমি তো সবার সামনে বলেছো যে আর উপযুক্ত প্রমাণ দিতে পারলে যে শাস্তি দিবেন সে শাস্তি মাথা পেতে নেব। এর কিন্তু প্রমাণ আমার কাছে আছে। তাহলে শোনো।
কিরে রনি, কি করতেছিস?
স্যার, রেজাউলের হালখাতার চিঠি লিখছি।
রেজাউল কয়টা বাই খাইছে দেখ তো, আর কত লেখছিস?
স্যার, খাতাতে তো এক হাজার টাকা বাকি লেখা আছে, আমি এক হাজার টাকাই লিখেছি।
এক হাজার টাকা লেখছিস মানে আমাকে বলছিস?
স্যার, এক হাজার টাকা তো খাতায় লেখা আছে, কত টাকা লিখবো?
আমি তোর বস না তুই আমার বস?
আমি কেন বস হব, আপনি আমার বস।
শোন তাহলে, রেজাউলের ওখানে দেড় হাজার টাকা লেখ, আর সবার জায়গাতেই বেশি বেশি করে লিখবি, কারোটা যেন কম না লেখা হয়, ঠিক আছে?
ঠিক আছে স্যার, তবে এটা রেজাউলের সাথে অন্যায় করা হচ্ছে, তবে আপনি যা বলেছেন আমি তাই করেছি।
মনে যেন থাকে, একটু ওলট পালট হলে তোকে চাকরি থেকে বের করে দেব।
ঠিক আছে স্যার, আপনি যা বলবেন তাই করব।
ঠিক আছে, তাহলে মনোযোগ দিয়ে কাজ কর, আমি আসি।
লেখা হয়েছে বারোটা গ্রামে যাবো, অনেক চিঠি বিলি করা লাগবে।
ইউসুফ ভাই, তুমি এ কাজ কি ঠিক করেছো? এ যাও না, এই এলাকার যতগুলা তোমার যে কাস্টমার সবার সাথে এইভাবে বেশি লিখেছো এবং আচার ব্যবহার খারাপ দেখেছো, এটা কোনো কিছুতে ঠিক কর।
ঠিক ঠিক।
গত দুদিন ধরে আমি অনেক খুঁজলে দেখেছি তুমি সবার কাছে এরকম আচার ব্যবহার খারাপ দেখাছো এবং বেশি লিখেছো, এটা কি কাজ করেছো বলো? এই রেজাউল সেনার এত গরিব চা তার এই এরকম একটা ক্ষতি করেছো, তার সংসারের অবনতি ঘটে গেছে, অনেক দুঃখ কষ্ট সে দিন সংসার যাচ্ছে, কি কাজ করেছো এটা বলো? এমন একটা কাজ করেছো, এই রেজাউল ছেলেটা এত ভালো ছেলে, সেই ছেলেটা ইয়া ভ্যান চালায় জিনিসপত্র নিয়ে যায়, তার পরিবার নিয়ে ওই ভ্যান চালায় খায়, তার চাবিটা নিয়ে কেমন একটা কাজ করেছো, আর কি কষ্ট এখন দিন সংসার যাচ্ছে, ছেলে পেলে না অনেক এখন বাড়িতে অশান্তি দিন সংসার যাচ্ছে, এটা কিছুতে ঠিক করনি।
মেম্বার সাহেব, আমাকে ক্ষমা করে দেন, আমি এই কাজটা করা ঠিক করিনি। আসলে একটা মানুষ কতটা কষ্ট করে টাকা উপার্জন করে সেটা আমরা বুঝি না, কারণ আমরা টাকা পয়সা মানুষ, আমাদের দু চোখ অন্ধ হয়ে গেছে, কারণ আমরা গরিবের কষ্টটা বুঝি না। তারা কত কষ্ট করে টাকা রোজগার করে সেটা যদি আমরা বুঝতাম তাহলে আজকে এই কাজটা করতে পারতাম না। রেজাউলের সঙ্গে আমি অনেক বড় একটা অন্যায় করে ফেলেছি। মেম্বার সাহেব, আমাকে ক্ষমা করে দেন, আমি এরপর থেকে কখনো আর এরকম অন্যায় করব না, মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করব না। এবারের মতো আমাকে ক্ষমা করে দেন মেম্বার সাহেব।
ইউসুফ ভাই, যেটা যে কাজ করেছো এটা অনেক ভুল, তে এরকম কাজ আর করবেন না, এরকম কাজ করা ঠিক হবে না। তে গরিব মানুষ, গরিবের উপর একটু দয়া করা লাগবে, তার কারণ গরিব না কি কষ্টে চলে না চলে, সবার দিকে টাকা পয়সা যতই থাক কিন্তু দেখাটা নিয়ম। মানুষকে ভালোবাসলে গা আল্লাহকে ভালোবাসা হবে, আগে মানুষকে ভালোবাসে, এভাবে মানুষের দুঃখ কষ্ট দিও না বাবা, এই মানুষের দুঃখ কষ্ট দেওয়া হবে না। তুমি যদি ভুল বুঝতে পেরেছো, ক্ষমা যদি চাইতে হয় তাহলে আমার কাছে চাওয়া হবে না, ক্ষমা এজালের কাছে চেয়ে নাও, যেহেতু ওনার কাছে অপরাধ করেছো। অসহায় মানুষের উপর এরকম আর নির্যাতন করবেন না, সবার সাথে আচার ব্যবহার ভালো দেখা চলবেন, ইনশাল্লাহ দোকান ঠিকভাবে চলবে, সবাই তোমাকে ভালোবাসবে।
রেজাউল ভাই, খারাপ ব্যবহার করেছি, আমাকে ক্ষমা করে দাও। এরপর থেকে কখনো আর কোনো অসহায় গরিব মানুষের সঙ্গে আমি এরকম ব্যবহার করব না। এবারের মতো আমাকে ক্ষমা করে দাও। এখন থেকে আমার দোকানে যেও, কোনো সমস্যা নেই, তুমি যা লাগবে আমার দোকান থেকে নিয়ে আসবে। টাকা পয়সা নিয়ে কোনো টেনশন করার দরকার নাই। আমি আর কখনো এরকম ব্যবহার করবো না তোমাদের সঙ্গে।
এর সামনে হালখাতা আসতেছে, কেউ বেশি লিখবেন না, বেশি লেখা খারাপ, সঠিকভাবে লিখবেন, কোনো সমস্যা হবে না। আর যেসব ভাইরা বাকি খাবেন তেনারও একটু চেষ্টা করবেন হিসাব লেখা ক্লিয়ার করবে, কিভাবে বাজার খাচ্ছে, কত লিখতেছে, কি করতেছে, এটা আগে থেকে নিয়ে একটু জানার দরকার। মানুষে মানুষকে আগে ভালোবাসো বাবা, এটাই মহতের লক্ষণ। আর যেনারা হয়তো টাকা পয়সা বেশি আছে তিনারাও সবার সাথে গরিব বড়লোক সবাই সমান, সবাই এক নজরে দেখবেন। আমরা সবাইকে এক নজরে দেখে সবার সাথে আচার ব্যবহার খারাপ ইয়া খারাপ না করে ভালোভাবে আচার ব্যবহার করবো, সবাই ভালোবাসবে। হ্যাঁ ভাই, যেনারা ভিডিওটা দেখতেছেন, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটা আপনারা দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন।
এবং এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you সবাইকে।